আমরাও জেলেছিলাম, কিন্তু আপনারা যারা ঢাকা কাজীমুদ্দিন রোডের জেলখানা দেখেছেন, একটি পরিত্যক্ত জেলখানা, 200 বছরের পুরনো জেলখানা। আমরা দীর্ঘদিন থেকেছিলাম সেখানে, অনেক মানুষ সেই জায়গায় ওনাকে এত আনন্দ গেছে। তারপর যেদিন উনি ওখান থেকে বেরোলেন, আমরা যেদিন উনি জেলে গিয়েছিলেন সেই দিনের কথা বলি, আমরা ওনার সাথে গিয়েছিলাম, সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে গিয়েছিলাম। আমাদের চেহারা জেলখানা। কিন্তু যেদিন উনি ফেরত আসেন, সেদিন উনি হুইল চেয়ারে হসপিটালে এসেছিলেন। আমি খুব কাছ থেকে দেখেছি ওনাকে। কিন্তু মৃত্যুর আগের দিন পর্যন্ত উনি কারো বিরুদ্ধে কোন অভিযোগ করে না। এই জিনিসটি দেখার এবং শেখার আমাদের অনেক কিছু আছে। আমাদের শিখতে হবে ওনার কাছ থেকে এখনো অনেক কিছু। উনি একদিনের জন্য কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি, না রাষ্ট্রের বিরুদ্ধে, না সরকারের বিরুদ্ধে, না কোনো ব্যক্তির বিরুদ্ধে। উনি গণতন্ত্রের জন্য লড়াই করে গেছেন। উনি ওনার সন্তানকে কোরবানি দিয়েছেন। উনি সংসার, ওনার 40 বছরের বাড়ি সব ধ্বংস করে হয়ে গেছে, কিন্তু বেগম খালেদা জিয়া কোনোদিন কারো কাছে মাথা নত করে উনি জীবনে লড়াই করেছেন শেষ মুহূর্ত পর্যন্ত। আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি যে হয়তো আমি একদিন চলে যাব পৃথিবী থেকে, কিন্তু যতদিন বেঁচে থাকবো বলে যেতে পারবো যে ওনার সাথে লড়াই সংগ্রামে আমিও ক্ষুদ্র একজন কর্মী হিসেবে থাকতে পেরেছিলাম।